বুম এ ছবিতেই ডেবিউ করেছিলেন বলিউড তারকা ক্যাটরিনা কাইফ। বক্স অফিসে মুখ থুবড়ে পড়লেও নিজের প্রথম ছবিতেই ভারতীয় সিনেমা প্রেমীদের নজরে এসেছিলেন ক্যাটরিনা কাইফ। সেটাও তার ঘনিষ্ঠ দৃশ্য অভিনয়ের জন্যই। জনপ্রিয় অভিনেতা গুলশান গ্রোভারের সঙ্গে ক্যাটরিনা কাইফের সে ঘনিষ্ঠ দৃশ্য 2003 সাল থেকেই লোকমুখে চর্চার বিষয় হয়ে উঠেছিল। এমনকি এখনও সেই দৃশ্য নিয়ে লোকমুখে চর্চিত হয়। ইউটিউবেও ক্যাটরিনা এবং গুলশান গ্রোভারের সেই ঘনিষ্ঠ দৃশ্যের কয়েকটি ভিডিও রয়েছে। দীর্ঘ এক দশকের বেশি সময় পর এবার সেই দৃশ্য নিয়ে মুখ খুললেন অভিনেতা গুলশান গ্রোভার। এই দৃশ্য শ্যুট করার আগে ক্যাটরিনার সঙ্গে কি করেছিলেন তিনি, সেটাই জানিয়েছেন গুলশান গ্রোভার। ছবিতে আমার আর ক্যাটরিনার একটি রোমান্সের দৃশ্য ছিল। একই ফ্রেমে ওই দৃশ্য ছিলেন অমিতাভ বচ্চনও। তার সামনেই শ্যুট করতে হয়েছে, যাতে কোনো রকম ভুল না হয়। তাই আমি এবং ক্যাটরিনা অনেকবারই ওই দৃশ্য প্র্যাকটিস করেছিলাম এবং ওই দৃশ্য প্র্যাকটিস করার সময় আমরা দুজন একে অন্যের অনেক কাছাকাছি চলে এসেছিলাম এবং মনে হচ্ছিল আমরা রিয়েল লাইফে এটা করছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।